আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যে প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন সবাইকে ইসলামিক মেসেজ বিডির আজকের এই প্রোগ্রামে স্বাগত জানাই। প্রিয় দর্শকবৃন্দ, আপনার যদি কোনো বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে তাকে দেখার বা তার সহচর্যে যাওয়ার কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি দেখবেন যে ওই বাচ্চা জন্মের পরেই নানি, দাদি সহ বিভিন্ন মুরব্বীরা ওই বাচ্চার আশপাশে থাকে, উপস্থিত থাকে। সবাই তার খেদমত সেবাতে নিজেকে ব্যস্ত রাখে। কেউ তাকে একটু দুধ খাওয়ায়, কেউ তাকে একটু মধু খাওয়ায়, এই ধরনের বিভিন্ন জিনিস খাওয়ায় তাকে তার ক্ষুধা নিবারণের চেষ্টা করে, তাকে বাঁচানোর চেষ্টা করে। দুই ঘন্টা বা তিন ঘন্টা আগে যখন সে মাতৃগর্ভে ছিল, প্রশ্ন হচ্ছে তখনও কিন্তু তার ক্ষুধা লাগতো। ক্ষুধা লাগা স্টার্ট শুরু হয়েছে গর্ভের থেকে বের হওয়ার পরে, আদৌ বিষয়টা তা নয়। গর্ভে যখন সে সময় পার করে এসছে এক ঘন্টা আগে, সেখানেও তার ক্ষুধা লাগতো। প্রশ্ন হচ্ছে ভূমিষ্ঠ হওয়ার পরে যখন ক্ষুধা লাগছে তখন তো নানি দাদি বিভিন্নজন খাওয়াচ্ছে, মাতৃগর্ভে যখন ছিল তখন তাকে কে খাওয়াইছে, কি খাওয়ানোর ব্যবস্থাপনাটা কে করেছে? যদি আপনি এটা খুঁজতে চান তাহলে আল্লাহর মতো এক মালিক ছাড়া আর কাউকে আপনি পাবেন না। অর্থাৎ আজকে খাওয়ানোর জন্য যে আয়োজন, খাবার হাজির করা, পাত্র হাজির করা, চামচ হাজির করা, এই জিনিসগুলো মাতৃগর্ভেও করা লেগেছে। প্রশ্ন হচ্ছে সেখানে তো কোনো নানি দাদির হস্তক্ষেপ ছিল না, সেই সেখানে কার হাত কাজ করেছে? যদি আপনি এটা তালাশ করেন তাহলে আল্লাহ ছাড়া আর কাউকে পাবেন না। তাহলে একটা টাইমে মহান আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ পূর্ণাঙ্গতা দিয়েছেন মাতৃগর্ভে, সাথে সাথে আপনার ক্ষুধা নিবারণের উপযুক্ত ব্যবস্থাও তিনি করেছেন। যে মালিক আপনার দেহকে পূর্ণাঙ্গতা দিয়েছে এবং আপনার ক্ষুধা নিবারণের এই ব্যবস্থাপনা করেছে, আপনি সে মালিক থেকে দূরে সরে কোথায় যাবেন? তার হক আদায় না করে আপনি কোথায় যাবেন? আদৌ কি চিন্তাটা করার পরে এই মহান মালিকের কোনো হক আদায় না করা বা তার থেকে দূরে সরে যাওয়ার কোনো সুযোগ মানুষের জন্য আছে? নিশ্চয় না। তাই আসুন আমরা আর এই মালিক থেকে দূরে না সরে এই মালিকের আনুগত্য করি, জীবনের প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে তার হক আদায়ের চিন্তা করে, যিনি মাতৃগর্ভে আমাদের ক্ষুধা নিবারণ করেছেন, খাওয়ার ব্যবস্থা করেছেন, শুধু আপনার আর আমার নয়, পৃথিবীর কোটি কোটি বাচ্চাকে একই সময়ে প্রত্যেকের খাবারের চাহিদা পূরণ করছেন তিনি, এবং প্রত্যেকের খাবার মায়ের স্তন থেকে বিভিন্ন শিরা উপশিরা পাইপের মাধ্যমে সন্তানের গর্ভে প্রবেশ করায় তার শরীরের চাহিদা পূরণের এই দায়িত্বটা ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, এশিয়া, এদেশ ওদেশ সমস্ত জায়গায়, সমস্ত মায়ের গর্ভে প্রতিটা বাচ্চার এই চাহিদা পূরণ করার একসাথে সামর্থ্য যে মালিক রাখে, সে মালিক কত ক্ষমতাবান, কত শক্তিশালী, কত সামর্থ্যের অধিকারী তিনি। যদি এটা ভাবি তাহলে এই মালিককে সেজদা দেওয়া ছাড়া কোনো উপায় নেই। ফলে আসলে এই মালিকের এই কৃতিত্ব স্বীকার করি, মেনে নিই, তার সামনে মাথা নত করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই বলে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে আগামী ভিডিওতে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।